এ ভারতবর্ষ সবাইকার ভারতবর্ষ, এ ভারতবর্ষ হিন্দুর ভারতবর্ষ, এ ভারতবর্ষ মুসলিমের ভারতবর্ষ, এ ভারতবর্ষ বৌদ্ধের ভারতবর্ষ, এ ভারতবর্ষ খ্রিস্টানের ভারতবর্ষ, এ ভারতবর্ষ সমস্ত ধর্মের মানুষের ভারতবর্ষ। নরেন্দ্র মোদী, যদি ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দিতে চাও, তোমাকে আমরা ভারতবর্ষ থেকে তুলে উখড়ে ফেলে দেবো, কিন্তু ধর্মে ধর্মে আমরা লড়াই লাগাতে দেবো না। এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে কি করেছে, সমস্ত ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এইসব জায়গা থেকে এসছে, তাদের সিটিজেনশিপ দেওয়া হবে। তাহলে বাদ গেল কারা? বাদ গেল মুসলিমরা। আমরা কি বলছি? আমরা বলছি ভারতবর্ষের সংবিধান কি বলছে? ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 14-এ বলছে, এই ভারতবর্ষে যত পার্সন আছে, মানে ব্যক্তি, এনি পার্সন, যত ব্যক্তি আছে, আইনের চোখে তাদের সম অধিকার। সে হিন্দু, সে মুসলিম, সে বৌদ্ধ, সে খ্রিস্টান, সে যে ধর্মেরই মানুষ হোক না কেন, তাদের প্রত্যেকের সমান অধিকার রয়েছে, ইকুয়ালিটি বিফোর the law. এবং ভারতবর্ষের কোনো আইন হতে পারে না যে আইন আর্টিকেল 14 ভারতবর্ষে, যেটা বলে সংবিধানের হার্ট, হৃদয়, সেই সংবিধানকে ভেঙে কোনো আইন হতে পারে না। তাহলে আজ দাঁড়াচ্ছে কি, যে মুসলিমদের যখনই তুমি বাদ দিয়ে দিচ্ছ সেই আইন থেকে, তাহলে সেই মুসলিমদের যে মুহূর্তে বাদ দিয়ে দিচ্ছ সেটা ভায়োলেটিভ অফ আর্টিকেল 14, ভারতবর্ষের 14তম ধারা আইন আর্টিকেল 14 তার লঙ্ঘিত হচ্ছে। এবং আর্টিকেল 14 হচ্ছে প্রাণ ভারতবর্ষের সংবিধানের। অনেক বড় সংবিধান আমাদের, সংবিধান আমাদের অনেক বড়, কিন্তু সংবিধানের সমস্ত জায়গায় মূল জায়গা, প্রাণের জায়গাটা হচ্ছে কোনটা? প্রাণ হচ্ছে আর্টিকেল 14। আর্টিকেল 14 যদি ভায়োলেশন হয়ে যায়, যেদিন আমার সঙ্গে, রামের সঙ্গে রহিমের যখনই বিভেদ সৃষ্টি করা হবে কোনো আইনের চোখে, সঙ্গে সঙ্গে আইনটা হবে বেআইনি, ভারতবর্ষের সংবিধান বিরোধী আইন। তাই জন্য আমরা আজ ক্যাবের বিরুদ্ধে বলছি, ক্যাব আইন তোমার বিরোধী আইন। ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল 14-এ ভারতবর্ষের তুমি এটা সংবিধান বিরোধী আইন, আমরা তার প্রতিবাদ করছি। আমি আসবো ইতিহাসে, আমি পরে আসবো, আমি একটু আইনের এক্সপ্লেনেশনটা করে দিই আপনাদের, আপনাদের সুবিধা হবে বলতে। আর্টিকেল 19 কি? আর্টিকেল 19 হচ্ছে, সেই আর্টিকেল 19-এ 19 নম্বর ধারায় কাদের অধিকার দেয়া আছে? অধিকার দেয়া আছে ভারতবর্ষের সিটিজেন যারা, তাদের অধিকার দেয়া আছে। তাহলে তফাৎটা কোথায় দাঁড়ালো দেখুন। আর্টিকেল 14 যে কোনো ব্যক্তি, আর্টিকেল 19 শুধু সিটিজেন। আর্টিকেল 14 যে কোনো ব্যক্তি আইনের চোখে সমান অধিকার, এই অধিকার তুমি লঙ্ঘিত করতে পারবে না। আর আর্টিকেল 19 সেখানে যে শুধু নাগরিকদের কি কি অধিকার রয়েছে সেই অধিকারের কথা রয়েছে। তফাৎ এইখানে। তাহলে 1947 সাল থেকে আজকে 2019 পেরিয়ে আমরা 2020 যে আইন 2019 পর্যন্ত যারা ওপার বাংলার মানুষ যারা এখানে এসছে, এপার বাংলার যে মুসলিমরা যারা রয়েছে, তারা কি ভারতবর্ষের সিটিজেন ছিলাম না? না ভারতবর্ষের নাগরিক নয়, না ভারতবর্ষের ব্যক্তি নই? সে আইনকে তুমি ভায়োলেট করবে কি করে? সে আইনকে তুমি ভায়োলেট করবে কি করে? কি করে তুমি ধর্মের ভিত্তিতে হিন্দু মুসলিম এই ভিত্তিতে ভাগ করে দেবে? তুমি তো ভাগ করতে পারছো না, তুমি তো ভাগ করতে পারো না। আরে বাবা মোদিজি, এই সংবিধানটা কে তৈরি করেছিল? সংবিধানটা তৈরি করেছিল ডক্টর আম্বেদকরের মতো মানুষ, পণ্ডিত জওহরলাল নেহরুর মতো মানুষ, 34 জন বিশিষ্ট পণ্ডিত মানুষ মিলে ভারতবর্ষের সংবিধান তৈরি করেছিল। মোদিজি, তোমার ভাববার দরকার নেই, তুমি ডক্টর আম্বেদকরের চেয়েও আরো বেশি, অনেক বেশি শিক্ষিত মানুষ বা অনেক বেশি পণ্ডিত মানুষ, এ ভাববার আপনার দরকার নেই। যদি আজকে দাঁড় করে দেওয়া হয় তো ডক্টর আম্বেদকরের পায়ের যোগ্যতম তুমি পর্যন্ত, নখের যোগ্য পর্যন্ত নরেন্দ্র মোদী তোমার জ্ঞান নেই। যদি জ্ঞান থাকতো তবে তুমি এই আইন তুমি আনতে না।
এ আইন আনতে না। এ ভারতবর্ষ সবাইকার ভারতবর্ষ, এ ভারতবর্ষ হিন্দুর ভারতবর্ষ, এ ভারতবর্ষ মুসলিমের ভারতবর্ষ, এ ভারতবর্ষ বৌদ্ধের ভারতবর্ষ, এ ভারতবর্ষ খ্রিস্টানের ভারতবর্ষ, এ ভারতবর্ষ সমস্ত ধর্মের মানুষের ভারতবর্ষ। নরেন্দ্র মোদী, যদি ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দিতে চাও, তোমাকে আমরা ভারতবর্ষ থেকে তুলে উখড়ে ফেলে দেবো, কিন্তু ধর্মে ধর্মে আমরা লড়াই লাগাতে দেবো না। রবীন্দ্রনাথ ঠাকুর কি বলে গেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, এসো হে আর্য, এসো অনার্য, এসো হে দ্রাবিড় চীন, শক হুন পাঠান মোগল এক দেহে হলো লীন। এসো হে আর্য, এসো অনার্য। আর্য কারা? হিন্দু। আগেকার দিনে যারা আমাদের ইরাক ইরান থেকে অনেক হাজার হাজার বছর আগে যারা হিন্দুরা ছিল। এসো হে আর্য, এসো অনার্য, যারা হিন্দু নও তারাও। এসো হে আর্য, এসো অনার্য, এসো হে দ্রাবিড় চীন, চীনের লোক তুমিও এসো। শক হুন দল পাঠান মোগল, পাঠান মোগল যারা আছে সবাই মিলে এক দেহে হলো লীন, একই শরীরে তারা বিলীন করে গেল ভারতবর্ষে। এই হতো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে। নজরুল ইসলাম কি বলেছিল জানেন? যখন স্বাধীনতার লড়াই হচ্ছে, স্বাধীনতার, নজরুল বলেছিল কবিতাটা, সেটা হচ্ছে, আমি ভুলে যাচ্ছি একটু, না না না, আচ্ছা আমার পরে মনে হলে আমি বলে দেবো আবার। তো খুব সুন্দর একটা শিশুকে নিয়ে, একটা ছোট্ট বাচ্চাকে নিয়েছিল, পরে বলেছি আমি। তো আমাদের এই স্বাধীনতার যে সংগ্রামের লড়াই, এই স্বাধীনতার সংগ্রামে সবাইকার একসঙ্গে একই সঙ্গে আমরা লড়াই করেছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তবেই না দেশটা স্বাধীন হয়েছে। অমিত শাহ কি বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে?
অমিত শাহ বলছে এই দেশ ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে। আরে অমিত শাহ, তোর মতো মূর্খ লোক আছে বলেই এই কথা বলতে পারিস, না হলে বলার মতো হিম্মত নেই। এ ভারতবর্ষ কোনোদিন ধর্মের ভিত্তিতে বুক হয়নি। এই ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে কোনো ভাগ হয়নি। এই ভারতবর্ষ আজ যদি সংবিধান আমরা পড়ি, ভারতবর্ষের সংবিধানে প্রিয়াম্বলে কি বলেছে? সেকুলার, ধর্ম নিরপেক্ষ। আমরা কারা? আমরা হচ্ছি ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ। আমরা হচ্ছি ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ। আর অমিত শাহ আর নরেন্দ্র মোদীর একটা এখন অভ্যাস হয়ে গেছে, কথায় কথায় পাকিস্তানের সঙ্গে তুলনা করে, বাংলাদেশের সঙ্গে তুলনা করে। আরে পাকিস্তান আর বাংলাদেশের সঙ্গে তুলনা করো কেন ভাই? আমরা তো ভারতবর্ষের মানুষ, আমরা তো অন্যভাবে তৈরি হয়েছি। এ আমার ভারতবর্ষ, এ রবীন্দ্রনাথের ভারতবর্ষ, এ রবীন্দ্র নজরুলের ভারতবর্ষ, এ রামকৃষ্ণের ভারতবর্ষ, এ স্বামী বিবেকানন্দের ভারতবর্ষ, এ ভারতবর্ষ মৌলানা আবুল কালাম আজাদের ভারতবর্ষ। এ ভারতবর্ষকে তোমরা তুলনা কি করে করো? আমরা যে অন্য সংস্কৃতিতে মানুষ, আমাদের ছোট থেকে আমরা তো অন্য সংস্কৃতিতে মানুষ, আমরা তো কখনো ভাগ করতে পারিনি, কখনো আমরা কখনো ভাবিনি যে রহিমের সঙ্গে আমার কোনো তফাৎ আছে, আমার কখনো ভাবিনি। আমিও যেমন ছোট ছিলাম, আমারও যখন ছোট বয়সের বন্ধু বান্ধব ছিল, আমারও যেন অনেক মুসলিম বন্ধু ছিল। আমার মাও কিন্তু ভাত খেতে দিত কোনো সময়, যদি তো কোনো দুপুরবেলায় আসতো, আমিও খাচ্ছি সেও খাচ্ছে, তেমনি তার বাড়িতে গেল সেও খাচ্ছে, আম্মা যে দিচ্ছে সেও খাওয়াচ্ছে, আমিও খাচ্ছি, দুজনেই তো একসঙ্গে খাচ্ছি, একসঙ্গে খাচ্ছি। তো আমরা তো ভারতবর্ষে তো সবাই মিলে তো একসঙ্গে লড়তে লড়তে এসেছি। এ ভারতবর্ষের লড়াই, এ ভারতবর্ষ আজকে সারা বিশ্বের সর্বতম গণতান্ত্রিক দেশ। কেন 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 নরেন্দ্র মোদী এ ভারতবর্ষ সর্ব বিশ্বের সবচেয়ে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ? কারণ এই গণতন্ত্র অধিকার দিয়েছে ভারতবর্ষের সমস্ত মানুষের সম অধিকার। এই ভারতবর্ষে সবাইকার একসঙ্গে প্রতিবাদ করার, আওয়াজ তোলার অধিকারও পর্যন্ত এই ভারতবর্ষে দিয়েছে। তাই এই ভারতবর্ষ সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ।